বিশ্ববিখ্যাত দার্শনিক এবং কবি আল্লামা ইকবাল কে তার শিক্ষক টমাস আর্নল্ড জিজ্ঞেস করেছিল যে, হে ইকবাল, তুমি কি বিশ্বাস করো তুমি বিংশ শতাব্দীর একজন কবি হিসেবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে? তখন ইকবাল একটু নীরব থেকে তিনি বলছিল, আমি এটা বিশ্বাস করি। বলল, তুমি কেন বিশ্বাস করো? তিনি বললেন যে, আমি অনেক সময় অনেক চেষ্টা করেও কোনো লেখা লিখতে পারি না, অথচ দেখা যায় যে একদিন হঠাৎ করে আমার ভিতরে অনেক শব্দের জমা হচ্ছে এবং যখন আমার এই লেখা আমার কাছে আসা শুরু হয় তখন আমার শরীরের ভিতরে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয় এবং এরপরে যখন আমি লিখতে শুরু করি তখন আমার মাথার ভিতরে অসংখ্য শব্দ জমা হতে থাকে এবং আমি সারা দিন সারা রাত লিখেও তখন শেষ করতে পারি না। কিন্তু দেখা যায় কয়েকদিন পরেই এটা আবার আমার কাছ থেকে চলে যায়। যদি আমি একজন সামান্য কবি কাছেই এভাবে যদি শব্দের আনাগোনা হতে পারে, এভাবে যদি আসতে পারে, তাহলে আল্লাহ রাসুলের পরে কেন আসবে না? আমি বিশ্বাস করি যে আল্লাহ রাসুলের পরে কোরআন অবতীর্ণ হয়েছে এবং এটা আল্লাহ প্রদত্তভাবেই হয়েছে। কারণ আমার এই কবিতাও যখন আমি লিখি তখন মনে হয় যেন আল্লাহ আমাকে সহযোগিতা করছে। এই ঘটনাটা একটা মুসলিম ইতিহাসের দারুণ দৃষ্টান্ত।